আমি বাঁচতাম চাই আমার বাচ্চার লাগি।
আপনারার গেছে সর্বোচ্চ একটা জিনিসর দাবি কররাম। আজকে আপনারা পাও আত দিয়া কইরাম, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবা। আপনার হয়তো একটা শেয়ারর মাধ্যমে একজন মানুষর জীবন বাঁচতে পারে, একজন মানুষ বাঁচতে চায়, কিডনির জনিত সমস্যা, হার্টর সমস্যা, টেকা 4 থাকি 5 লাখ টেকা লাগে চিকিৎসা করাইতে। একজন পরিচিত মানুষ, মুন্সিবাজারর দীর্ঘদিনর ব্যবসায়ী, 3 নং মুন্সিবাজার ইউনিয়নো তান বাড়ি, লিপন ভাই কইলে সবে চিনইন। দীর্ঘদিন থাকি অসুস্থতায় ভুগরা, আমরা তান গেছ থাকি হুনি তান কিতা সমস্যা। ভাই, কিতা অইছে আপনার সমস্যা?
ভাই, আমার প্রথম সমস্যা ধরা পড়ছে কিডনির মাঝে একটা সিস্ট। তো দীর্ঘদিন চিকিৎসা করানির পরে কোনো রেজাল্ট পাইছি না। না পাওয়ার পরে মৌলভীবাজার থাকি গেছি সিলেট, সিলেট গিয়া ডাক্তার দেখাইছি। দেখানির পরে ধরা পড়ছে আমার পেশাবর লগে রক্ত যায়। এই হিসাবে সিলেট, মৌলভীবাজার, ঢাকা এখন পর্যন্ত আমি পাঁচজন ডাক্তার দেখাইয়া আসছি। কোনো সময় আমি চাইছি না আপনারার সামনে আইতাম, আইয়া আমার বাচ্চা কাচ্চাইন্তরে পরিচিত করাইতাম। আমার দুইটা মেয়ে, একটা মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিছে, একটা মেয়ে এইটো পড়ে। আমার মায়ে দোকানদারি, আমার মেয়ে দোকানদারি করে। আমার ঘর থাকি হুনি হুনি বড় কষ্ট লাগে। আমার যুবক মেয়ে দোকানদারি করে। আমি আমার বন্ধু বান্ধবর ইজ্জত সম্মান তুকাইয়া আমি অতদিন পর্যন্ত আপনারার সামনে আইছি না। আইজ আমি সর্বহারা, সব কিছু খুয়াইলিছি। যদি এই ভিডিও দেখি আমার আত্মীয় স্বজন কেউ যদি কষ্ট